আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি দেশি নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির রেসিপি। রান্নাটাতে একটু ভিন্নতা এনেছি, কিভাবে আমরা সহজে অল্প মশলায় এই সুস্বাদু ব্রয়লার মুরগির রেসিপিটি সহজে তৈরি করতে পারি সেটাই শেয়ার করতে যাচ্ছি টিপস সহকারে। আশা করব রেসিপিটি আপনারা উপভোগ করবেন এবং লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। এভাবে রান্না করলে ব্রয়লার মুরগির রেসিপি যে পছন্দ করেন না বা খান না তারাও কিন্তু চেটে পুটে খাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে 2 কিলো পরিমাণ নিয়েছি ব্রয়লার মুরগি। আমি আমার পছন্দ শেপে কাট করে নিয়ে মাঝারি আকৃতি করে কাট করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি পানিটা। এবার একটা বড় পাত্রে ঢেলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। মরিচটা বা ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছি ঢেকে একটা সাইডে। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে যে দেশি ছোটো বড় কিছু আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ ছাড়া নতুন আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে এবার তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম সমস্ত আলুগুলো। এখানে হাফ কেজি পরিমাণ ছিল দেশি আলু, নতুন আলুগুলো। এরপর এখানে 1 টিস্পুনের চাইতেও কিছুটা কম হবে হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে বা ব্রাউন করে ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে অবশ্যই যেন পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। তো এবার আমি ভেজে রাখা সমস্ত আলুগুলো একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিলাম এখানে হাফ কাপের চেয়ে কিছুটা বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম এখানে উঁচু উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি টুকরো করে, দিয়ে আমরা ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার ম্যারিনেশন করা সমস্ত চিকেনটুকু ঢেলে দিয়েছি। এভাবে যদি রান্নাটা করেন রান্নাটা হবে সেরা, আমি কথা দিচ্ছি। এভাবে আসলে রান্নাটাতে একটু ভিন্নতা আছে। তো আমি এখানে কিন্তু ম্যারিনেশন করে 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। হাতে সময় না থাকলে 15 থেকে 20 মিনিট আপনারা রেস্টে রেখে দিতে পারেন। এবার সমস্ত চিকেনটুকু আমি 2 থেকে 3 মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। চুলার আগুনটা কমিয়ে রেখে এই পর্যায়ে ম্যারিনেশন করা যে পাত্রটা ছিল সেই পাত্রটাতে সামান্য একটু গরম পানি বা ঠান্ডা পানি দিলেও সমস্যা হবে না, ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। অল্প একটু পানি, হাফ কাপের মতো হবে বা কিছুটা বেশি হতে পারে। তো পানিটা আমরা ওইভাবেই দেবো যেন এই পানিটা দিয়ে চিকেনটা কষা কষা হয়। ভালোভাবে কষিয়ে নেব। নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিন্তু দেখতে পাচ্ছেন আবারও ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের মতো। এবার ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে পারফেক্টভাবে কিন্তু এবার চিকেনটা কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা সমস্ত আলুগুলো ঢেলে দিয়েছি। তো আলুগুলো দিয়ে ভালোভাবে আবার 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এই পর্যায়ে আমি কিন্তু আগে গরম মশলা বাটা দেইনি বা আস্ত গরম মশলা ব্যবহার করিনি। কষানোর কাজটা শেষ হয়ে যাবার সময় আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ হবে গরম মশলা বেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পাউডার ব্যবহার করতে পারেন, আবার শুরুতেই গোটা গরম মশলা দিতে পারেন। তবে গরম মশলাটা এভাবে দিলে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। গরম মশলাটা দিয়ে ভালোভাবে আবারও কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আসলে আমরা ঝোল কতটুকু খাবো সেটার উপর ভিত্তি করে কিন্তু পানিটা দেব। তো যেহেতু এখানে পানি দিয়েছি বেশি, যেহেতু এখানে আলু আছে, তাহলে কিন্তু ঝোলটা অ্যাবজর্ব করে নিয়ে নেবে, তাই কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি আর একটু ঝোল ঝোল রাখবো। তো ব্রয়লার মুরগি অনেকেই পছন্দ করেন না, এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ হবে খেতে। তো এরই মধ্যে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম 20 মিনিটের মতো। 20 মিনিট পর আবারও নাড়াচাড়া করে 5 মিনিটের মতো ঢেকে দিয়ে এবার আমি চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেশি নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির রেসিপিটি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। এখানে ব্রয়লার মুরগির যে বাজে একটা স্মেল সেটা একদমই থাকবে না। আমি কথা দিচ্ছি, এভাবে যদি রান্নাটা করেন সবাই পছন্দ করবে। যে ব্রয়লার মুরগি পছন্দ করে না সেও পছন্দ করবে ইনশাআল্লাহ। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আমি বরাবরের মতো চেষ্টা করেছি আজও টিপস সহকারে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো এই ধরনের নিত্য নতুন সহজ ও বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও পাবলিশ করার সাথে সাথেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।